গল্প নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথেই থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ার, আপনার একটি কমেন্ট, আপনার একটি লাইক আমাকে আরও নতুন নতুন তথ্য আপনাদেরকে দিতে পুলকিত করবে। ওকে, তো আমি শুরু করতে যাচ্ছি। এক সময় এক শহরে এক যুবক বাস করত, নাম ছিল নাসির। ছোটবেলায় সে ছিল খুব নেককার, মসজিদে আজান শুনলেই দৌড়ে যেত। মা তাকে কুরআন শিখিয়েছিলেন, বাবা শিখিয়েছিলেন হারাম হালালের পার্থক্য। কিন্তু সময় বদলায়, মানুষ বদলায়, এই তালে তালে পথভ্রষ্টতার শুরু। যুবক বয়সে নাসির ভুল সঙ্গের সাথে মিশে যায়। প্রথমে নামাজ ছাড়েন, পর্যায়ক্রমে তার পরে মিথ্যা দিয়ে শুরু, তারপরে হারাম রোজগার, শেষে বড় গুনাহ। নাসির ভাবত আমি পরে তওবা করব, কিন্তু দিন যায়, সময় যায়, মাস যায়, বছর যায়, কিন্তু তওবা আসে না। ঠিক এরকম করতে করতে নাসিরের মা প্রতিদিন তাহাজ্জুদের সময় চোখের পানি ফেলে বলতেন, হে আল্লাহ, আমার ছেলেকে ফিরিয়ে দাও, আমি তাকে দুনিয়া চাই না, শুধু ঈমান চাই। মা জানতেন মানুষ বদলায়, কিন্তু মায়ের দোয়া ফেরে না। এক রাতের ঘটনা, এক রাতে নাসির এক গুনাহের আসর থেকে ফিরছিল। হঠাৎ সে শুনল এক বৃদ্ধ কুরআন তেলাওয়াত করছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার 50। এই আয়াত যেন তার যুবকে আঘাত করল। ভাঙা হৃদয়ের কান্না নাসির থেমে গেল, চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো। সে বলল, হে আল্লাহ, আমি কি তোমার বান্দা নই? আমার জন্য কি আর কোনো পথ নেই? এই ছিল বহু বছর পর তার প্রথম সিজদা, তওবার রাত। সেই রাতে নাসির কেঁদে কেঁদে নামাজ পড়ল, হারাম উপার্জনের টাকা দান করল, আল্লাহর কাছে ওয়াদা করল, আমি আর ফিরে যাব না। আকাশের ফেরেশতারা সাক্ষী হলো তার তওবার পরিবর্তনের শুরু। পরের দিন সকালে মানুষ দেখল নাসির মসজিদে ফজরের নামাজে চলে গেলেন। তো পর্যায়ক্রমে লোকেরা ফিসফিস করে বলল, ও কি সেই নাসির? অনেকে বলল, হ্যাঁ সেই নাসির, কিন্তু বদলে যাওয়া নাসির? হ্যাঁ, বদলে যাওয়া নাসির। সমাজের কটু কথা, কেউ বলল ভণ্ড, কেউ বলল নাটক, দুদিন পর আবার আগের মতো হবে। কিন্তু নাসির জানতো সে মানুষকে নয়, আল্লাহর সন্তুষ্টিতে ফিরেছেন।
সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য প্রিজেন্ট, এটা নাসির স্পষ্ট ছিল। ধৈর্যের পরীক্ষা, আল্লাহ তাকে পরীক্ষা করলেন। টাকা কম, কাজ কঠিন, পুরনো বন্ধুর প্রলোভন, কিন্তু সে মনে রাখত যে আল্লাহর জন্য কিছু ছাড়ে, আল্লাহর জন্য কিছু ছাড়ে আল্লাহ তাকে তার চেয়েও উত্তম দেন, উত্তম কিছু দান করেন। পরবর্তীতে মায়ের মৃত্যু হলো। একদিন নাসির ঘরে এসে দেখলো মা অসুস্থ। মা ছেলের হাত ধরে বললেন, বাবা, আমি আজ শান্ত, আমার দোয়া কবুল হয়েছে। সেই রাতেই মা ইন্তেকাল করেন। নাসির কাঁদল, কিন্তু এবার হতাশ নয়, শুকরিয়া। জীবনের নতুন অধ্যায়। নাসির এখন নিয়মিত নামাজি, মানুষের উপকার করে, যুবকদের গুনাহ থেকে ফেরায়। সে বলে, আমি প্রমাণ, আমি একমাত্র প্রমাণ, আল্লাহ কাউকে ছেড়ে দেন না যদি সে একবার সত্য সত্য করে ফিরে আসে। শিক্ষণীয় দিক হলো, এই গল্প থেকে আমরা শিখি, গুনাহ যত বড়ই হোক তওবা তার চেয়েও বড়। সেজন্য আসুন আমরা যারা এখনো গুনাহের পথে লিপ্ত রয়েছি, মাওলার কুদরাতি কদমে সেজদায় পড়ে আমরা যদি তওবা করি, নিশ্চয়ই রব্বুল আলামিনের তার রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে এবং আপনাকে কুদরাতি হাতে সে লালন করার দায়িত্ব নিয়ে নেবেন। পরবর্তীতে মায়ের দোয়া কখনো ফেরত যায় না। এরপরে মানুষ কথা বলবে, আল্লাহ দেখেন অন্তর। আজ নয় এখনই তওবা করাই বুদ্ধিমানের কাজ। সেজন্য আপনি কি করতে যাচ্ছেন, কি করবেন, এর সব কিছুই আল্লাহ তাআলা দেখেন। তো আল্লাহ তাআলার এই মনিটরিং থেকে আমরা কেহই ফাঁকি দেওয়ার চেষ্টা করলে সেটা একমাত্র বোকামি ছাড়া আর কিছুই নয়। প্রিয় শ্রোতাগণ, আমরা সবাই নাসিরের মতো, কেউ কম কেউ বেশি, কিন্তু আল্লাহ আজও ডাকছেন, ফিরে এসো, আমি ক্ষমা করতে ভালোবাসি, ফিরে এসো, আমি দুঃখ থেকে পরিত্রাণ দিতে ভালোবাসি, ফিরে এসো, আমি তোমার চাহিদা পূরণ করতে ভালোবাসি। ঠিক আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তাওবা করার তৌফিক দিন, আমিন। তো বন্ধুরা, আমরা এটা থেকে যা শিখলাম আজকে, আপনি গুনার পাহাড় মাথায়ও যদি বহন করেন আর সেই তওবা করে একমাত্র আল্লাহকে সন্তুষ্টির জন্য যদি আপনার তওবা করেন, তওবা করে মাওলার কুদরাতি কদমে সেজদা করেন, মাওলা পাক আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, আপনাকে মাহরুম করবেন না, আপনাকে নিষ্পাপ করে দিতে পারবেন। তাই আমরা কেউ নৈরাশ না হই। আসুন, এখনই সময়, আগামীকাল আমি বেঁচে থাকবো কিনা বলা যাবে না। আজকেই তওবা করি এবং রব্বুল আলামিনের নৈকট্য লাভ করে শেষ নিঃশ্বাস কলেমা পড়তে পড়তে যেন আমরা মৌত গ্রহণ করতে পারি। বন্ধুরা, আপনারা এটা সচেতনমূলক একটি ভিডিও করেছি, আপনারা দেখবেন। এবং যদি এখানে আপনাদের আরও কোনো কিছু অ্যাড করতে হয়, কোনো বিষয় আলোচনা করতে হয়, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমরা সেই বিষয়ে আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সাথেই থাকুন SM Sujan records.